বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আর যারা যারা আমার ভিডিও দেখছে প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর আজকে দেখো আমি বানাবো ভেজিটেবল চপস। তার জন্য নিয়ে নিয়েছি আমি আলু, গাজর, বিট, এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এবার আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম, তার সাথে কটা মটরশুঁটিও দিয়ে দিয়েছি। তো এবার আমার সেদ্ধ করা হয়ে গেছে, ওটাকে আমি পুরো ম্যাশ করে নিয়েছি। তো এবার আমি গরম তেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, একটু নাড়াচাড়া করে নেব। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার পাউডার, লবণ দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এবার এই ম্যাশ করা আলু, গাজর, মটরশুঁটি, বিট ওগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তারপরে দেখো ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এইভাবে শেপ করে নিয়েছি। আর এখানে এটা কর্নফ্লাওয়ারগুলি রেখেছি, আর এখানে ব্রেড ক্রাম। খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো এক হাতে ট্রাই করছি, দেখছি পারি কি না। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে চপের ইয়েটা লাগাচ্ছি, ব্রেড ক্রামটা। প্রথমে খুব ভয় লাগছিল যে পারবো কি পারবো না, তো চেষ্টা করলাম। প্রথমে তো একটু ভয় ভয় লাগছিল, তারপর দেখলাম না হয়ে গেছে।
সানিয়া জল পড়ছে।
তো যারা নতুন বন্ধু এসছে আমার চ্যানেলে তারা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা পুরনো বন্ধু দেখছো প্লিজ স্কিপ করবে না, পুরো দেখতে থাকো। এই ভিডিওটা আমার অনেকদিন আগেই করা ছিল, কিন্তু আমার ঠান্ডায় গলা বসেছিল, আমি ভয়েস দিতে পারিনি, ওই জন্য আমি এতদিন দিইনি। তো দেখো আমার সব ব্রেড ক্রামগুলো লাগানো হয়ে গেছে। তো এটা আমি ফ্রিজে রেখে দেবো এবার। ভীষণ টেস্টি হয়েছিল। তো এবার দেখো আমি এগুলোকে ভেজে নেব।
তো তোমাদের বন্ধুরা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আমার চপগুলো ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে সব করে ভেজে নেব। খুব টেস্টি হয়েছিল, অল্প বানালে মানে বেশি টেস্ট হয়, ওই জন্য বেশি টেস্টি হয়েছিল। তো সবাই একবার ট্রাই করে দেখবে। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ সবাই একটু লাইক দিয়ে পাশে থেকো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.